যতদিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড করছি তার মধ্যে আজকে হচ্ছে শ্রেষ্ঠ দিন, কারণ আপনারাই আমার এই দিনটিকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। আপনারা আমার সাথে থাকেন, দেখেন আমাদের এক ভাই এমন এক ধারণা বা এমন এক আইডিয়া দিয়েছেন যেটা এক্স্যাক্টলি আমাদের মধ্যে বিরাজমান নেই। জয় তালুকদার নামে এক ভাই আমাদের বলেছেন যে বাংলাদেশের বহু মানুষ প্রতিবন্ধীদের সাহায্য সহযোগিতা অর্থাৎ ডোনেশন দিতে চায়, এটার জন্য একটা ডিজিটাল প্ল্যাটফর্ম দরকার, ডিজিটাল সিস্টেম দরকার, যার মাধ্যমে মানুষ এই ডোনেশনটা দিতে পারবে। এতে করে এটা যদি সরকারি মাধ্যমে হয় তাহলে সেই টাকাটা প্রতিবন্ধীদের মাধ্যমে বিতরণের মাধ্যমে তাদের ভাতার পরিমাণ বৃদ্ধি করা যাবে। কারণ সরকারের পক্ষে একা একজন প্রতিবন্ধীকে 4000 5000 টাকা দেওয়া আসলেই খুব চ্যালেঞ্জিং। আমাদের মধ্যে আসলে ধারণাই ছিল না। এবং তিনি এটাও বলেছেন যে বিদেশে এটা চলমান আছে। হ্যাঁ, বিদেশে এটা চলমান আছে, এটা আমি জানি, কিন্তু আমি এটা বাংলাদেশের সাথে রিলেট করতে পারিনি। এজন্য জয় তালুকদার ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রত্যেককে বলবো এই জয় তালুকদারের মতো আপনারাও যদি আমাদের প্রত্যেকটি কার্যক্রম নিয়ে বিভিন্ন আইডিয়া, সমস্যা, পরামর্শ, অভিযোগ, অনুযোগ, ভালো লাগা মন্দ লাগা আমাদের জানিয়ে সাহায্য করেন, তাহলে আমি আপনাদের জন্য আরো অনেক বেশি ফিডব্যাক দিতে পারবো। আপনারা খেয়াল করে দেখেন, ইতিমধ্যেই কিন্তু সমাজসেবা অধিদপ্তরের ফেসবুক পেজে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমি পোস্ট দিয়ে জানিয়ে দিয়েছি এবং ব্যাপক সাড়াও পড়ে গেছে। তাই আমাদের প্রতিটি কার্যক্রম নিয়ে আপনারা আপনাদের ধারণা, আইডিয়া, পরামর্শ দিবেন দয়া করে, এবং কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন যাতে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। আমি আপনাদের সাথে আপনাদের ভাই প্রতিবেশী হিসেবে থাকতে চাই। জয় তালুকদারের কমেন্টে আরেকজন জবাব দিয়েছেন জাহিদুল ইসলাম ভাই, তিনি বলছেন যে সিআরপিতে সাভারে এই ধরনের ডোনেট সিস্টেম আছে। সো এটাও আমি জানতাম না, আজকে জাহিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে জানলাম। আর আবার জয় তালুকদার ভাই বলছেন যে সিআরপিতে যেটা আছে এটা আসলে উনি চাচ্ছেন যে ডিজিটাল সিস্টেমে হোক এবং দেশব্যাপী, যাতে ঘরে ঘরে মানুষ জানে, কারণ প্রচুর মানুষ এই ডোনেট করতে চায়। এর যে একটা কত বড় উপকারিতা, ভিক্ষাবৃত্তি কমবে, ঘরে বসে মানুষ ডোনেটও করতে পারলো, আবার ঘরে বসে মানুষ ডোনেশনের টাকাও পেলো। এটা পৃথিবীর সভ্য দেশগুলোতে আছে, আমি জানি। আপনারা এইভাবেই বিভিন্ন কমেন্টের মাধ্যমে আমাকেও জানাবেন, নিজেরাও জানবেন। যেহেতু আমি একটা দপ্তরের চাকরি করি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন কোনো নীতিমালা, আইন, বিধিমালা বা আপনাদের সেবা সংক্রান্ত বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবে, সেক্ষেত্রে আমি কিন্তু মানুষের এই কথাগুলো ওখানে বলার সুযোগ পাবো। তাই আমাকে জানান, আমাকে বলার সুযোগ করে দেন আপনার পক্ষে। এবারে চলে যায় আপনাদের কমেন্টের জবাবে। আব্দুল মুত্তালিব ভাই বলছেন যে আপনি হ্যাকার বিধান মামলা করবেন, আপনি মামলা করতে পারেন। প্রিয়া আক্তার বলছেন আপনাকে প্রতারক কল দেয়, আপনি তো জানেনই প্রতারক, সো আপনারা সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক করে দেবেন, ভেরি ইজি। তাসিন বলছেন যে দু জায়গা থেকে ভাতা পাওয়া সম্ভব কিনা। আপনি সম্ভব না, এটা যেই ভাতাই হোক, গর্ভবতী ভাতা হোক, বয়স্ক বিধবা প্রতিবন্ধী যেই ভাতাই হোক, আপনি দু জায়গা থেকে পাবেন না। হুসাইন আহমেদ ফয়েজি ভাই বলি আপনাকে, ভাতা যে জায়গা থেকে পান সেই জায়গায় ল্যাব ভেরিফিকেশন করতে হবে, আপনি যেখানেই থাকেন। শফিউল আলম ভাই বলছেন যে তার মা বয়স হয়েছে এবং তার কেউ নেই, বাবা নেই, তার 3200 টাকার মতো ওষুধ লাগে মাসে, সমাজসেবা থেকে কিছু করা যায় কিনা? ভাই আপনার জ্ঞাতার্থে বলি, আপনি সমাজ কল্যাণ পরিষদের অনুদানের জন্য আবেদন করবেন, আপনি রোগী কল্যাণ সমিতিতে যাবেন, আপনি হাসপাতাল সমাজসেবা কার্যক্রমের সহযোগিতা নেবেন, আর আপনার যে সমস্যার কথাটা বলছেন সেটার জন্য কিন্তু 50,000 টাকার আবেদন করতে পারবেন। আমার আরেকটি ভাই খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যে MIS এর তথ্য প্রতারকদের কাছে কিভাবে যায়, তারা কিভাবে ভাতাভোগীদের মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যায়, এর সাথে কি সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা জড়িত না? এর বহুমুখী উত্তর আছে ভাই, এক্স্যাক্টলি আপনাকে অনেক ভেঙে ভেঙে অনেক কথা বলতে হবে, তবে আপনার এই সন্দেহ ডেফিনেটলি তদন্ত হওয়া উচিত এবং তদন্ত করে বের করা উচিত এটা কি ভাতাভোগীর পক্ষ থেকে বা যারা আবেদন করে দেয় তাদের তরফ থেকে, না সমাজসেবা অধিদপ্তরের লোকজনের কাছ থেকে, বা নাকি নগদের ওয়েবসাইট হ্যাক করে, নাকি অন্য কোনো হ্যাকিং সিস্টেমের মাধ্যমে তথ্যগুলো তারা নিয়ে গেছে। তদন্ত ছাড়া ভাই বলা যাবে না। তবে আপনার অনুমানকে আমি কিন্তু অশ্রদ্ধা করছি না বা উড়িয়ে দেওয়ার মতো ধৃষ্টতা দেখানোর সুযোগ আমার নেই। ভাই এনসি কার্ড হচ্ছে গর্ভ অবস্থার প্রমাণকের একটা কার্ড। এখন এটা বিস্তারিত আপনাকে আমি না বলে শুধু একটা কথা বলি, আপনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন অথবা আপনার ওয়ার্ডে ফ্যামিলি প্ল্যানিং এর একজন আছে, মাঠ কর্মী আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একজন মাঠ কর্মী আছে, তাদের সাথে কথা বললে তারা আপনাকে গাইড করবে। তবে এর জন্য একটা পয়সা খরচ লাগে না। এনামুল সর্দার বলছেন সবার তো বড় ফোন নাই, আমি জানাবো কিভাবে? ভাই সবার বড় ফোন নাই এটা আমি জানি, কিন্তু বাড়ি বাড়ি একটা করে ফোন আছে, গিয়ে দেখবেন। তার না থাকতে পারে, তার নাতি পুতি ছেলে মেয়ে ভাই বোন মামা ভাইগনা খালা কত গোষ্ঠী গুন্যায় যাচ্ছে, কারো না কারো আছে, তার মোবাইলে দিলেও তো হয় না। রুহুল আমিন বলছেন বিধবা ভাতার পর একবার আবেদন করার পর ভাই আপনি আর আবেদন করতে পারবেন না। শফিকুল হাসান বলছেন যে গর্ভবতী ভাতার টাকা আপনি কম পেয়েছেন ভাই, এই সেটা সেটা। ভাই আপনার ভাতা যেদিন থেকে কার্যকর হয়েছে সেই দিন থেকে আপনি 800 টাকা হারে 36 মাসের টাকা পাবেন। একজন বলতেছে ব্যাংক এশিয়া থেকে ভাতার টাকা তুলতে সমস্যা এইটা সেটা। ভাই আপনার একটা কথা বলি, হয়তো আপনার এখানে ব্যাংক এশিয়া এখনো ডেবিট এনাবল করে নাই, অ্যাকাউন্টে টাকা আছে, ডেবিট এনাবল না করলে আপনি টাকা তুলতে পারবেন না। আরেকজন বলছেন বিকাশ নিজের নামে করতে চাচ্ছেন, এটা কোনো সমস্যা না, এটা করা যাবে। তবে মনে রাখবেন যার নামে সিম কিনা তার নামে বিকাশ অ্যাকাউন্ট করতে হবে, এটা সরকারি আইন। মোহন নামে একজন বলছেন যে আমি এই সরকারের গুণকীর্তন করতেছি বা গুণগান গাইতেছি, আমার কেউ শিখিয়ে দিছে? ভাই কেউ শিখিয়ে দেয় নাই। ইয়ামিন ভাই এনসি কার্ড কিভাবে পাবেন বিস্তারিত বলতে গেলে আলাদা ভিডিও করতে হবে, আপনারা যদি আমাকে বলেন আলাদা ভিডিও করবো, আর তাছাড়া আমি বলে দিচ্ছি কি করতে হবে একটু আগে। একজন বলছেন যে আপনার মা বরিশাল থেকে, যে আপনার মা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত, ভাই আপনি 50,000 টাকার আবেদন করেন উপজেলা সমাজসেবা কার্যালয়ে, আর আপনার মা যেহেতু বিধবা, আপনি একটা বিধবা ভাতার আবেদন করেন। সাইদুর রহমান বলছেন প্রতিবন্ধী ভাতার টাকা বাড়বে কি না? না ভাই, বাড়বে না। একজন বলছে যে প্রতিবন্ধী ভাতার আবেদন করছে, 1 বছর হয়েছে, এখনো ভাতার টাকা আসেনি, মেম্বার বলছে বই পাইছে। ভাই হতে পারে আপনার এখানে হয়তো ব্যাংক এশিয়ার মাধ্যমে টাকা দেয়, এখনো ডেবিট এনাবল হয় না, হয়তো বইও আপনার নামে হয়েছে, কারণ প্রতিবন্ধী ভাতা তো বাদ পড়ে না কেউ ভাই। নুসরাত জাহান বলছেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এগুলো আজীবনের জন্য পাই, জানিয়ে দিলাম। হাসান সোনাগাজী থেকে বলছেন যে ভাতাগুলো যাতে বন্ধ না হয়। না ভাই, বন্ধ হচ্ছে না। শাহেন শাহ নামে একজন রাজশাহী থেকে হুমকি দিয়ে বলছেন যে সেপ্টেম্বরের মধ্যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা না পেলে খবর আছে, আন্দোলন করব, এ জাতীয় কথাবার্তা বলেছেন। ভাই ভাতা আপনার ঠিক আছে, আপনার কথা, কিন্তু আমরা ভাতার টাকা আটকে রাখিনি। চিঠি পেলে আমি এখনই পেরোল দিয়ে দেবো, আপনার টাকা হয়তো যারা দেওয়ার দরকার দিয়ে দিবে ডিউ টাইম। আমরা উপজেলা পর্যায়ে আপনাদের ভাতা আটকায় রাখার মতো ক্ষমতা নাই ভাই। আবুল সর্দার বলছেন নগদের সিকিউরিটি যাতে শক্তিশালী করা হয়, এটা আমাদেরও সুপারিশ এবং আপনার এই সুপারিশটি কিন্তু আমরা হায়ার অথরিটিকে জানিয়ে দিয়েছি বারবার। জামালউদ্দিন ব্লগস নামে একজন বলতেছেন যে আপনার মায়ের বয়স্ক ভাতার ক্ষেত্রে আপনাকে নমিনি হিসেবে কেন নেওয়া হয়েছে? কারণ আপনার মা কোনো কারণে অসুস্থ হয়ে টাকাটা তুলতে না পারেন, তখন টাকাটা কে তুলবে? অনেক দূরবর্তী স্থানে অবস্থান করতে পারেন, অথবা আপনার মা যদি কোনো কারণে মারা যায়, তার অ্যাকাউন্টে যদি কোনো টাকা থাকে সেই টাকাটা কে নেবে? অথবা ভাতাভোগী মারা গেলে মৃত্যুর পরবর্তীতে তাদের আরো 2 মাসের টাকা পাওয়া যায়, সেই টাকাটা কে তুলবে ভাতাভোগীর অনুপস্থিতিতে? আরো অনেকগুলো কারণে অনেক সময় দেখা গেছে দীর্ঘ সময় ধরে তিনি ভাতার টাকা তুলতে পারতেছেন না, 20,000 30,000 টাকা হয়ে যায়, সেক্ষেত্রে নমিনির এই টাকাটা তোলার এখতিয়ার থাকে। তাছাড়া বাংলাদেশের কোটি কোটি ভাতাভোগী, আপনার বেলায় হয়তো একটা সমস্যা, অনেক ভাতাভোগীর অনেক সমস্যা, এই সকল সমস্যার জন্য ব্যাকআপ হিসেবে একজন নমিনি নেওয়া হয়। সুমাইয়া আক্তার বলছেন যে একই নাম্বারে কি প্রতিবন্ধী ভাতার টাকা এবং উপবৃত্তির টাকা আসবে কিনা? আসবে। ভাই আমার মোবাইল নাম্বার চেয়েছেন, ভাই আপনি এখানে প্রশ্ন করলে আপনার উত্তরটি কি আমি স্পষ্টভাবে দেই না? ফয়সাল ভাই আরো একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন যে লাইভ ভেরিফিকেশনটা যেন সারা দেশে একই সময়ে একই তারিখে অনুষ্ঠিত হয়, তাহলে সকল মানুষের কাছে তথ্য থাকবে কোন সময় তাকে এলাকায় থাকতে হবে, কোন সময় তার লাইভ ভেরিফিকেশনটা হবে। কারণ এখন তো মানুষ জানেই না তার লাইভ ভেরিফিকেশন হবে কিনা, না হবে, কোথায় হবে, কবে হবে। এই যে একটা আলোচনা নাই, এটা একটা মানুষের মধ্যে জনমনে অনেক ভয় আতঙ্ক কাজ করে যদি তার ভাতাটি বন্ধ হয়ে যায়। আপনার এই কমেন্টের কারণে আমি আমার দপ্তরে আজকেই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, বাজিতপুরের প্রতি বছর আগস্ট মাসে লাইভ ভেরিফিকেশন হবে এবং কোন ইউনিয়নে কোন ওয়ার্ডে কয় তারিখে হবে সেটাও আমরা আজকেই শিডিউল করে জানিয়ে দেব। ফয়সাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। একজন বলছেন সেপ্টেম্বরের মাসের আর মাত্র 8-10 দিন আছে কর্মদিবস, এই কয়েকদিনের মধ্যে ভাতার পেরোল, ভাতার টাকা এই বিষয় সংক্রান্ত কি খবর টবর পাওয়া সম্ভব? অবশ্যই পাওয়া সম্ভব, তবে পেরোল কবে যাবে, ভাতার টাকা কবে দিবে, এই বিষয়গুলো নিয়ে এক্স্যাক্টলি অনেকবার কথা বলেছি, আপডেট থাকলে আমি জানাবো। ভাতার আবেদন কবে শুরু হবে? রুহুল আমিন ভাই বলছেন পৌরসভার ক্ষেত্রে কি বিজিডি আছে কিনা? পৌরসভায় বিজিডি নেই।